এই তো বলক উঠে গেছে, এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। কেউ কখনো খেয়েছেন কিনা জানি না কচুর শাক দিয়ে মাছ, তবে আমার মনে হয় লতি দিয়ে যদি খাসির মাংস রান্না করা যায় তাহলে কচুর শাক দিয়ে মাছ কেন রান্না করা যাবে না বলেন তো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের জমি থেকে, জমি না বাগান থেকে হচ্ছে কচু শাক তুলে নিয়ে আসছে। এক মুঠ কচু শাক, এক মুঠ আনলে কিন্তু যথেষ্ট আমাদের পরিবারের জন্য। তো এগুলোর সাথে আরও অন্যান্য শাকও আছে। দেখেন কত সুন্দর একটা পেঁপে নিয়ে আসছে। এত ছোট্ট পেঁপে আনার কি দরকার ছিল? আপনাদের ভাইয়া আসলে জিজ্ঞেস করবো যে এই পেঁপেটাকে কেন ছিঁড়ে নিয়ে আসছো। বাগান থেকে অনেক ধরনের সবজি নিয়ে আসছে। তো কয়েকদিন আগে ভিডিওতে দেখেছিলাম লতি দিয়ে খাসির মাংস রান্না করছে, সে রান্নাটার কথা মনে হলো। তো ভাবলাম আজকে ছোটো মাছ যদি আমি কচুর শাক, কাঁঠালের বিচি আর হচ্ছে আলু দিয়ে রান্না করি তাহলে কেমন হয় বলেন তো? তো অনেক শাকই নিয়ে আসছে আপনাদের ভাইয়া, লাউ শাক, লাল শাক, সেঞ্চির শাক, দুধকুশি এগুলো নিয়ে আসছে। তো চলেন দেখি কিভাবে আজকে রান্নাটা করলাম, তাও আবার কচু শাক দিয়ে ছোটো মাছ। সবাইকে রেসিপিটি পুরোটা দেখার আমন্ত্রণ রইল।
নষ্ট হয়ে যায়। এর মধ্যে আর কি আছে, নিচে আছে দেখেন ছোট্ট একটা বেগুনও নিয়ে আসছে, বেগুন আর কি আছে, এই যে আর একটা দুধকুশি, এই যে কলমির শাকও আছে, মানে তিন চার রকমের শাক আছে, লাল শাক, তারপরে দেখেন কাঁচামরিচ। তো রাতের বেলা নিয়ে আসছে, মানে অফিস থেকে আসার সময়। তো এখন হচ্ছে এগুলো কেটে বেছে রেডি করে নিই, তারপরে রান্না করব।
কাটা হয়ে গেছে শাকগুলো, এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিব। একদম টাটকা শাক, সেই জন্য রাতের বেলায় শাকগুলোকে ভেজে রেখে দিব, সকালে গরম ভাত দিয়ে খাওয়া যাবে। আসলে আমরা মানুষ তো চারজন, সেই জন্য চারজনের জন্য যতটুকু দরকার ততটুকুই আপনাদের ভাইয়া নিয়ে আসে, বেশি আনলে আবার নষ্ট হয়ে যায়। তো শাকগুলো তো মোটামুটি পাতিলের ভিতরে নিয়ে নিলাম। এখানে আছে কাঁঠালের বিচি আর হচ্ছে আলু দিয়ে দিলাম। বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলো, আর হচ্ছে এর মধ্যে রসুন আর কাঁচামরিচ সব একসঙ্গে দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম,
পরিমাণ মতো লবণ, পরে লাগলে আবার দিয়ে দিব। চুলাটা অন করে দিব। একটু পানিও দিতে হবে। পানি দিলে ভালো করে আলু কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক উঠে গেছে, একটু নেড়ে দিই। একদম সিদ্ধ হয়ে যাবে কাঁঠালের বিচি, কচুর শাক আর আলু। এই তো বলক উঠে গেছে। এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। কেউ কখনো খেয়েছেন কিনা জানি না কচুর শাক দিয়ে মাছ, তবে আমার মনে হয় লতি দিয়ে যদি খাসির মাংস রান্না করা যায় তাহলে কচুর শাক দিয়ে মাছ কেন রান্না করা যাবে না বলেন তো? কচুর শাকগুলো একদম গলে গেছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে কচু একদম গলে গেছে। এখন মাছটা হওয়ার জন্য হাই হিটে রান্না করব। পানিটা শুকিয়ে গেলে চুলা বন্ধ করে দিব।
কথা বলতে বলতে আমার কচুর শাক, কাঁঠালের বিচি, আলু দিয়ে সুন্দর একটা তরকারি রান্না করা হয়ে গেল। রাতের বেলায় রান্নাটা করে রাখলাম, সকালে যেন একটু হাতে সময় পাই। সকালে উঠে আমাদের চারজনকে বের হতে হবে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও বা ব্লগে। আল্লাহ হাফেজ।